কিরে মোহিনী, আজকে তোর খুব আনন্দ হচ্ছে বল? তোর বাড়িতে নতুন দুই বৌমা আসবে। এবার তো তুই গ্রামের বৌমার হাতের রান্নাও খেতে পারবি আর শহরের বৌমার হাতের মডার্ন রান্নাও খেতে পারবি। তোর তো আর কোনো চিন্তা নেই। তুই যখন যা চাইবি তোর দুই বৌমা তোকে তাই বানিয়ে দেবে। শহরের বৌমা শহুরে খাবার বানিয়ে দেবে আর গ্রামের বৌমা গ্রামের খাবার বানিয়ে দেবে। তোর তো ভীষণ মজা। হ্যাঁ রে, তাই জন্যই তো আজকে আমি নাচানাচি শুরু করেছি। এই, তোরা যেন আবার বেশি চিৎকার করিস না, অনেক রাত হলো। এবার আমার দুই ছেলে হয়তো বৌমাদেরকে নিয়ে চলে আসবে। সবাই একটু চুপ কর। আমার শহুরে বৌমা কিন্তু বেশি চিৎকার চেঁচামেচি পছন্দ করে না। আর জানিস না, আমার দুই বৌমাই নাকি খুব ভালো রান্না করতে পারে। তাহলে তো আমিও মাঝে মধ্যে তোর বাড়িতে চলে আসবো আর তোর গ্রামের বৌমা এবং শহুরে বৌমার হাতের রান্না খাবো। আমারও খুব ভালো লাগছে জানিস তো, যে তোর বাড়িতে দুই রকমের বৌমা থাকবে। এভাবেই মোহিনী দেবী তার প্রতিবেশী বান্ধবীদের সঙ্গে নতুন দুই বৌমার জন্য অপেক্ষা করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই দুই ছেলে নতুন দুই বউকে বাড়িতে নিয়ে আসে। তাই মোহিনী দেবী খুবই ভালো মতো তার দুই বৌমার গৃহপ্রবেশ করে। আর নতুন দুই বৌমা বাড়িতে আসা মাত্রই মোহিনী দেবী এবং তার বন্ধুবান্ধব সকলে নতুন বৌমাদের সঙ্গে গল্পগুজব করতে বসে পড়ে। আচ্ছা, তোমরা কিন্তু এবার তোমাদের ঘরে চলে যাও। আর হ্যাঁ, মনে থাকে যেন, কালকে তোমাদেরকে সকাল সকাল উঠতে হবে। কালকে তোমাদের প্রথম রান্নার অনুষ্ঠান। আমি কালকে প্রথমবার তোমাদের হাতে রান্না টেস্ট করব। আমি দেখতে চাই কার হাতে রান্না কতটা ভালো। আমার গ্রামের বৌমার হাতে রান্না ভালো নাকি আমার শহুরে বৌমার হাতে রান্না ভালো। শোনো আমার দুই বৌদি, আমি তোমাদের দুজনের জন্য রান্নাঘর একদম পরিষ্কার করে রেখেছি। গ্যাস ওভেনগুলো ধুয়ে মুছে রেখেছি যাতে তোমাদের সকালে কোনো অসুবিধা না হয়। এবার তোমরা শুধু সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা ফ্রেশ হয়ে রান্নার কাজে লেগে পড়বে, কেমন? কি নন্দিনী, তুমি কি বললে আমাকে রান্নাঘরে গ্যাস ওভেনে রান্না করতে হবে? কিন্তু আমি গ্যাস ওভেনে রান্না করতে জানি না। গ্যাস ওভেনে রান্না করতে আমার খুব ভয় করে, যদি আমি পুড়ে মরে যাই। জবার কথা শুনে সেখানে উপস্থিত সকলেই হো হো করে হাসতে থাকে। তুমি গ্যাস ওভেনে রান্না করতে পারো না? তাহলে তুমি তোমার বাড়িতে কিসে রান্না করতে বৌদি? আরে নন্দিনী, আসলে আমাদের গ্রামের সকলেই গ্যাস ওভেন ছাড়াই রান্না করি। মানে আমরা সবাই মাটির উনুন ব্যবহার করি, আর মাটির উনুনে রান্না করা খাবারের স্বাদই কিন্তু আলাদা। কিন্তু আমাদের বাড়িতে তো মাটির উনুন নেই, তাহলে তুমি কিভাবে কালকে তোমার প্রথম রান্নার অনুষ্ঠান পালন করবে? তুমি কি কালকে রান্না করতে পারবে না তাহলে? এ কি সমস্যা হলো বলো তো? মা, তুমি চিন্তা করছো কেন? তুমি কি ভুলে গেছো তুমি একদিন মাটির উনুন কিনে নিয়ে এসেছিলে বাজার থেকে? আর তুমি আমাদের বাড়িতে মাটির উনুনে একদিন পায়েস বানিয়েছিলে, আর তারপর থেকে সেই মাটির উনুনটা তো তুলে রাখাই আছে। তাই আমি ভাবছি বৌদিকে ওই মাটির উনুনটা দেব, যাতে বৌদি কালকে প্রথম রান্না করতে পারে। তাহলে বৌদির প্রথম রান্নার অনুষ্ঠানে কোনো সমস্যা হবে না।
বাহ, তুই তো ভালো কথা মনে করিয়েছিস। ঠিক আছে বৌমা, তোমাকে তাহলে কোনো চিন্তা করতে হবে না। তুমি গ্রামের মেয়ে তো, তাই তুমি মাটির উনুনে রান্না করতে পছন্দ করো বুঝতেই পারছি। না হলে এই যুগের মেয়েরা কে আর মাটির উনুনে হাত দেয়। আচ্ছা যাও, কালকে সকাল সকাল তোমরা উঠে পড়বে, কেমন? শাশুড়ি মায়ের কথা শুনে দুই বৌমা নিজেদের রুমে চলে যায়। আর দেখতে দেখতে সকাল হয়ে আসে। পরের দিন সকালবেলা মোহিনী দেবী তার দুই বৌমাকে ঘুম থেকে ডেকে তোলে। এই যে, তোমাদেরকে কি কি রান্না করতে হবে আমি একটা লিস্ট বানিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ভালো মতো খাবারগুলো রান্না করবে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বাইরে চলে এসো। এই বলে মোহিনী দেবী সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই দুই বৌমা ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। কই মা, দিন কি কি বানাতে হবে আমাকে লিস্টটা দিন। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের দুজনের জন্য আলাদা আলাদা লিস্ট বানিয়েছি। আর আগে রান্নাঘরটা আরো একবার পরিষ্কার করে নেবে, তারপরে দুজনে রান্না করবে। আর ছোট বৌমা, তুমি কিছু বলছো না কেন? তুমি তো বোধহয় গ্যাস ওভেন ছাড়া রান্না করতে পারবে না, তাই না? হ্যাঁ মা, এতে আবার বলার কি আছে? আমাদের বাড়িতে সবকিছু গ্যাস ওভেনেই রান্না হতো, তাই আমি গ্যাস ওভেনেই রান্না করা শিখেছি। আমি বাবা ওইসব গ্রামের মেয়েদের মতো মাটির উনুনে রান্না বান্না করতে পারবো না। আমি জীবনে কখনো মাটির উনুনের ধারে কাছে যাইনি। এই বলে পূজা এবং জবা দুজনে রান্নাঘরে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই তারা নিজেদের মতো রান্নাবান্না শুরু করে দেয়। একদিকে গ্রামের বৌমা মাটির উনুনে রান্না করতে শুরু করে, আর অন্যদিকে জবা গ্যাস ওভেন ধরিয়ে রান্না চাপিয়ে দেয়। আমি যদি এই গ্রামের মূর্খটাকে এখান থেকে বের না করি তাহলে আমি তো রান্না করতেই পারবো না। কারণ আমি যদি এর সামনে ফোন দেখে দেখে রান্না করি তাহলে সবাই জানতে পেরে যাবে যে আমি রান্না বান্না করতে জানি না। তাই আমাকে যে করেই হোক এই গ্রামের মূর্খ জাটাকে রান্নাঘর থেকে বের করতেই হবে। মনে মনে এমনই ভাবনা চিন্তা করে পূজা প্রচণ্ড জোরে জোরে কাশতে শুরু করে। আর সে প্রচণ্ড চিৎকার করে করে তার শাশুড়ি মাকে সেখানে ডাকতে থাকে। মা, এদিকে আসুন, তাড়াতাড়ি এদিকে আসুন। আপনার গ্রামের ছোট বৌমা এই রান্নাঘরটা পুরো বাজে করে ফেলছে। দেখুন এই মাটির উনুন থেকে কত ধোঁয়া বেরোচ্ছে। আমি এভাবে রান্না করতে পারছি না, আমার খুব ডিস্টার্ব হচ্ছে। তার উপর দেখো না, আমার খুব কাশিও হচ্ছে এই ধোঁয়ার জন্য। আমি কি জানি না তুমি নাটক করছো? তুমি যদি রান্না বান্না করতে ভালোবাসো তাহলে তুমি এই ধোঁয়ার মধ্যেও ঠিক রান্না করে নিতে, আমাকে কিছুই বলতে না। আর তাছাড়া কই, আমি তো দেখতে পাচ্ছি না উনুন থেকে ধোঁয়া বেরোচ্ছে। আর হ্যাঁ, মাটির উনুনে রান্না করতে গেলে একটু তো ধোঁয়া হবেই, কিন্তু আমার মনে হয় না এতে কারো সমস্যা হতে পারে। আচ্ছা আচ্ছা, তোমরা দুজনে এখন এরকম ভাবে ঝগড়া ঝামেলা করো না। বাড়িতে আত্মীয় স্বজন আছে, সবাই কিন্তু খারাপ ভাববে। আমি চাই তোমরা দুজনে তোমাদের প্রথম রান্না মিলেমিশে করো। আর ছোট বৌমা, তুমি যখন মাটির উনুনে রান্না করছো তাহলে তুমি বরং উনুনটা নিয়ে বাইরে চলে যাও। বাইরে তুমি ভালো মতো রান্না করতে পারবে, তাহলে বড় বৌমার আর কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ মা, আপনি কিন্তু ঠিকই বলেছেন, এই ধোয়ার জন্য আমার চোখ প্রচন্ড পরিমাণে জ্বালা করছে। দেখুন আমার চোখ দুটো লাল হয়ে গেছে, আমি তো ঠিকমতো কিছু চোখে দেখতেও পারছি না। জানি না আমি এবার কিভাবে রান্না করব। থাক দিদি, তোমাকে আর কোনো কথা বলতে হবে না, আমি চলে যাচ্ছি। আমার উনুন নিয়ে আমি বাইরেই রান্না করব। মা, দয়া করে কাউকে একটু আমাকে সাহায্য করে দিতে বলুন, আমার রান্না করতে যেই সামগ্রীগুলো লাগবে ওগুলো বাইরে নিয়ে যেতে হবে। এই বলে জবা মাটির উনুন নিয়ে বাইরে চলে যায় আর সে বাইরে বসেই রান্না করতে থাকে। এভাবেই দুই বৌমা নিজেদের মতো রান্না করতে থাকে। আর পূজা যখন দেখে যে জবা পুরোপুরিভাবে রান্নাঘরের বাইরে চলে গেছে, তখন সে তাড়াতাড়ি করে রান্নাঘরের দরজা বন্ধ করে দেয়। এর ফলে সে ভালো মতো সুযোগ পেয়ে যায় অনলাইনে খাবারের রেসিপি দেখে রান্না করার। যাক বাবা, এবার দরজাটা দিয়ে দিয়েছি, আর এখানে কেউ আসতে পারবে না। এবার আমি শান্তি করে অনলাইনে রেসিপি দেখে রান্না করতে পারবো। না হলে সবাই জানতে পেরে যাবে আমি রান্না বান্না পারি না, আর তারপর আমার শাশুড়ি মা ওই গ্রামের মূর্খ মেয়েটার প্রশংসা করবে, এটা তো আমি হতেই দেব না। এই বলে পূজা ফোনের রেসিপি দেখে রান্না করতে থাকে, কিন্তু তবুও তার রান্না বান্না ভালো হয় না। আর দেখতে দেখতে কয়েক ঘন্টার মধ্যে তার রান্না কমপ্লিট হয়ে যায়। অন্যদিকে গ্রামের বৌমা জবারও রান্না হয়ে যায় আর তারা দুজনে মিলে শাশুড়ি মা এবং ননদকে খাবার পরিবেশন করে। নন্দিনী এবং তার মা মোহিনী দেবী শহুরে বৌমার খাবার খেয়ে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ পূজার হাতে রান্না করা খাবার মোটেই খাওয়ার মতো ছিল না। অন্যদিকে গ্রামের বৌমা জবার হাতে তৈরি রান্না খেয়ে তারা দুজনেই আঙুল চাটতে শুরু করে। বড় বৌদি, তুমি কি খাবার রান্না করেছো? তোমার খাবার একদমই ভালো হয়নি, তার উপর আবার ঝাল, লবণ, তেল, মশলা সবই বেশি হয়েছে, আবার কোনোটাতে নুন হয়নি। আর বড় বৌদি, তুমি একবার ছোট বৌদির রান্নাগুলো দেখো, মাটির উনুনে ছোট বৌদি কত টেস্টি খাবার রান্না করেছে। হ্যাঁ বড় বৌমা, তোমার রান্নাগুলো একদমই ভালো হয়নি। আচ্ছা, তুমি সত্যি রান্না করতে পারো তো, নাকি শুধু শুধু রান্নাঘরে ঢুকে বসেছিলে? তোমাকে আমি বলেছিলাম চিলি চিকেন রান্না করতে, আর তুমি এটা কি রান্না করেছো? আমি তো ভেবেছিলাম তুমি শহরের মডার্ন মেয়ে, তোমার সবকিছুতেই জ্ঞান আছে, তাই চিলি চিকেন রান্না করতে তোমার কোনো অসুবিধা হবে না। তুমি যেহেতু শহরের মেয়ে, তাই আমি তোমাকে শহরে খাবারই রান্না করতে দিয়েছিলাম, আর ছোট বৌমাকে আমি গ্রামের খাবারই রান্না করতে দিয়েছিলাম। মা, এটাতে কিন্তু আমার কোনো দোষ নেই, আমি সত্যি বলছি, যত দোষ আপনার ছোট বৌমার। আপনি দেখেছিলেন তো রান্নাঘরে কেমন আপনার ছোট বৌমা মাটির উনুনে ধোঁয়া ছড়িয়ে দিয়েছিল, সেই জন্য আমার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছিল, আর আমার চোখেও ভীষণ আর আমার চোখ দুটো ভীষণ জ্বালা করছিল। আমি ঠিকমতো কিছু দেখতেই পাইনি, তাই হয়তো রান্নাতে এরকম গন্ডগোল হয়েছে। নন্দিনী, তুমি আমাকে ক্ষমা করে দাও, এরপর থেকে আমি তোমার জন্য টেস্টি খাবার বানাবো, কেমন? থাক দিদি, তোমাকে আর মিথ্যা কথা বলতে হবে না। আমি জানি তুমি রান্না করতে পারো না, তাই জন্যই তুমি রান্নাঘরের দরজা দিয়ে দিয়েছিলে, যাতে তোমাকে রান্না করতে কেউ দেখতে না পায়।
জবার কথা শুনে পূজা প্রচন্ড পরিমাণে রেগে যায় আর তখনই সে জবার সঙ্গে ঝগড়া করতে লেগে পড়ে। আরে বৌদি, তোমরা দুজনে এরকম ভাবে ঝগড়া করছো কেন? তোমাদেরকে একসঙ্গে এই বাড়িতে মিলেমিশে থাকতে হবে। এরকম ঝগড়া ঝামেলা করে কিন্তু কোনো লাভ হবে না। আচ্ছা, একদিন তো ভুল হতেই পারে বড় বৌদি, সেটার জন্য আমরা কিছু মনে করিনি। এবার থেকে তুমি ভালোভাবে রান্না করবে তাহলেই হবে। এভাবেই নন্দিনী তার দুই বৌদিকে কোনো রকমে শান্ত করে আর মোহিনী দেবী তার ছোট বৌমাকে খুব সুন্দর একটা উপহার দেয়। আর তার বড় বৌমাকে উপহার দেওয়ার ইচ্ছা না থাকলেও বাধ্য হয়ে তাকে বড় বৌমাকেও কিছু একটা উপহার দিতে হয়। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন থেকেই গ্রামের বৌমা জবা বাড়ির সমস্ত কাজকর্ম ঠিকঠাকভাবে করতে থাকে, সেই সাথে সকলের জন্য খুব ভালো ভালো খাবার রান্না করে। এভাবেই সময় কাটতে থাকে। আর প্রতিদিন পূজা সবাইকে তার হাতে রান্না করা বিচ্ছিরি খাবার খাইয়ে সবাইকে বিরক্ত করে তোলে। এমনই একদিন, মা এই নিন, আমি আপনার জন্য কি বানিয়েছি দেখুন, পাস্তা। এই পাস্তা খেয়ে দেখুন দারুণ হয়েছে। আর মা, আমি আপনার জন্য গাজরের হালুয়া বানিয়েছি, একবার খেয়ে দেখুন তো কেমন হয়েছে। আচ্ছা বড় বৌমা, তুমিও তো আমার জন্য মিষ্টি কোনো খাবার কিংবা পায়েস বানাতে পারতে। এই এসব পাস্তা খেতে আমার ভালো লাগে না। মা, আপনি ঠিকই বলেছেন। আর দিদি, তুমি তো জানো মা এই পাস্তা চাউমিন এগুলো খেতে ভালোবাসে না। তাহলে তুমি বেকার বেকার তাহলে তুমি বেকার বেকার পাস্তা বানালে কেন? আচ্ছা মা, আপনাকে পাস্তা খেতে হবে না, আপনি আমার হাতের গাজরের হালুয়া খেয়ে বলুন কেমন হয়েছে। এই, তুই খুব বড় বড় কথা বলছিস। শোন, মা আমার হাতের পাস্তাও খাবেন আর তোর হাতের গাজরের হালুয়াও খাবেন। মোহিনী দেবী কিছুতেই পূজার কথা শোনে না। সে পূজার বানানো পাস্তা না খেয়ে ছোট বৌমার হাতের হালুয়া খেতে শুরু করে আর সেই সাথে ছোট বৌমার খুবই প্রশংসা করে। আর এরকম ভাবেই সময় কাটতে থাকে। আর একদিন যখন পূজা রান্না করে অনলাইনে রেসিপি দেখে রান্না করছিল, তখনই সেখানে তার শাশুড়ি মা চলে আসে। আচ্ছা, আমি এখন বুঝতে পারছি তুমি তাহলে ফোন দেখে দেখে রান্না বান্না করো, তাই তো? সেই জন্য তোমার খাবারে কোনো স্বাদ হয় না, কারণ তুমি ঠিকঠাকভাবে কোনো মশলাপাতির নামও জানো না। শুধুমাত্র লবণ আর লঙ্কা গুঁড়ো চিনে রেখেছো, বাদবাকি তো কোনো মশলার নাম তুমি জানোই না। তাই জন্যই তোমার রান্নার এরকম অবস্থা। আমি আজকে বুঝতে পারলাম। আসলে মা, আমি সত্যিই রান্না করতে পারি না। আর আজকে যখন আপনি সত্যিটা জেনেই গেছেন, তাহলে আর লুকিয়ে কোনো লাভ হবে না। তাছাড়া আপনাদের তো সত্যিটা জানাই দরকার। আমি আপনাদেরকে মিথ্যা কথা বলেছিলাম যে আমি রান্না বান্না করতে পারি। আমি জানতাম মা, আপনার শহুরে বৌমা ভীষণ মিথ্যা কথা বলে। আর আমি খুব ভালো করেই জানতাম যে আপনার শহুরে বৌমা মোটেই রান্না বান্না করতে পারে না। আচ্ছা দিদি, তুমি চিন্তা করো না, আমি তো তোমার ছোট বোনের মতো, আর আমি তোমার কখনো খারাপ চাই না। তাই এবার থেকে আমি তোমাকে রান্না বান্না শিখিয়ে দেব, যদি তোমার কোনো প্রবলেম না থাকে।
এই শুনে পূজা খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে বড় যা পূজা তার ছোট যা জবার কাছ থেকে রান্নাবান্না শিখতে শুরু করে। আর ধীরে ধীরে পূজাও সমস্ত রকমের রান্নাবান্না শিখে যায়। আর তারা হাসি খুশি সকলের সঙ্গে বসবাস করতে থাকে।